এক স্বামী তার স্ত্রীকে জিজ্ঞেস করলো, একজন মানুষ বিয়ে করলে কি হারায় আর কি বা তার লাভ হয়? স্ত্রী মুচকি হেসে বলল, একজন পুরুষ বিয়ের পরে তার একাকিত্ব, ছোট ছোট বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা আর চিন্তা না করে কাজ করার ক্ষমতা হারায়। বিনিময়ে সে তার জীবনে একজন সঙ্গী পায়, তার সন্তানের মা পায় এবং এমন একটা ঘর পায় যেটা তাকে স্থিরতা দিয়ে থাকে। স্বামী কিছুটা অবাক হয়ে বলল, এইটুকুই? সে কি কোনো সুখ পায় না? স্ত্রী হাসি মুখে আবারও উত্তর দিল, সুখ তো আমাদের নিজেদের কাছেই থাকে। যদি বিয়ে মানে আমরা সুখ দুঃখ ভাগ করে নেওয়া বুঝি, তাহলে আমরা সুখী হব। আর আমরা যদি এটাকে স্বাধীনতা নষ্ট করে দেওয়া হিসেবে দেখে থাকি, তাহলে আমরা অসুখী হব। তখন স্বামী একটু চিন্তা করে স্ত্রীকে জিজ্ঞেস করলো, আচ্ছা তুমি আমাকে বেশি ভালোবাসো নাকি তোমার সন্তানদেরকেই বেশি ভালোবাসো? স্ত্রী তখন কোনো প্রকার কোনো দ্বিধা ছাড়াই উত্তর দিয়ে দিল, অবশ্যই বাচ্চাদেরকে। স্বামী তখন কৌতূহলবশত জিজ্ঞেস করলো, কিন্তু কেন? স্ত্রী জবাব দিল, কারণ তারা আমার অংশ, আমার বাচ্চারা আমার রক্ত, আমার আত্মা। স্বামী তখন মৃদু হেসে বলছে, আর আমি কে? স্ত্রী তখন বলল, তুমি আমার এই যাত্রার সঙ্গী। কখনো তুমি আমাকে আনন্দ দাও, আবার কখনো তুমি আমাকে কষ্ট দাও, কাঁদাও। এই কথোপকথনের শেষে স্বামী অনেকটা চিন্তা ভাবনা করছে, একটা দাম্পত্য সম্পর্ক কি আসলেই ত্যাগের উপরে গড়া, এবং এই ত্যাগ কি সবসময় পুরস্কৃত হয়? বাস্তবতাটা কিন্তু অন্যরকম, জানেন তো। বাস্তবতা হলো, একটা সংসারে নারীর ভূমিকাকে কেউ তেমন একটা মূল্যায়ন করে না। যদিও একটা পরিবার কিন্তু তাকে ঘিরেই আবর্তিত হয়। সে নীরবে জীবনের সমস্ত বোঝা বহন করে দিন শেষে ক্লান্ত হয়ে মুখে হাসি ধরে রাখে। এবং খেয়াল করে দেখবেন, যখনই পরিবারে কোনো সমস্যা হয়, সবাই কিন্তু তার দিকে অভিযোগের আঙ্গুলটা আগে উঠায়। বাচ্চা যদি কখনো আঘাত পায়, সবাই আঙ্গুল তুলে বলবে মা তার দায়িত্ব পালন করতে পারে না। বাচ্চা যদি কারোর সাথে খারাপ ব্যবহার করে, তখন সবাই আঙ্গুল তুলে বলবে মায়ের দেওয়া শিক্ষা এই জন্য এমন হয়েছে, মা ভালোভাবে শিক্ষা দিতে পারেনি বাচ্চাকে। কখনো যদি স্বামী অসুস্থ হয়, তাহলে সবাই তার দিকে আঙ্গুল তুলে বলবে স্ত্রী হয়ে স্বামীর খেয়াল রাখতে পারে না। কিন্তু সত্যিটা কিন্তু অন্য। একটা সত্যি হলো, একজন নারী কিন্তু অনেক বড় একটা ভূমিকা পালন করে। একটা নারী, একটা মা আসলে একটা বিদ্যালয় বা এর থেকে অনেক বেশি কিছু। সে কিন্তু সেই ডাক্তার যে ক্ষত সারিয়ে ফেলে, সে কিন্তু সেই নার্স যে রাত জেগে আপনার সেবা করে, সে কিন্তু সেই শিক্ষক যে মূল্যবোধের সৃষ্টি করে। সে এমনই একটা লাইব্রেরি যেখানে আছে জীবনের জ্ঞান, আর সেই জ্ঞানটা হৃদয় দিয়ে স্পন্দিত হয়।
প্রত্যেকটা নারীকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে অভিবাদন জানাই, যারা নিষ্ঠার সাথে সংসারে তাদের দায়িত্ব পালন করে যাচ্ছেন, যারা অন্যদের জন্য নিজের আরাম আয়েশ সুখ শান্তি সব কিছু বিসর্জন দিয়ে দিচ্ছেন, যারা শত শত চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও তার আশেপাশের মানুষগুলোর মুখে হাসি ফোটানোর চেষ্টা করছেন। নারী, তুমি একটাবার শুধু হাসো প্রাণ খুলে এবং নিজেকে নিয়ে গর্বিত হও। তুমি একজন প্রজন্ম সৃষ্টিকারী, পৃথিবীর শক্তি ও ভালোবাসার উৎস।